হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চালকুমড়া পাতার বড়া। এইভাবে চালকুমড়া পাতার বড়া বানিয়ে গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন পাটায় বেটে নিব, তবে একবারে মিহি করে বাটবো না, একটু দানা দানা করে বেটে নিব, তাহলে বড়া আরও বেশি মচমচে হবে। এখানে একটা পেঁয়াজ, একটা রসুন আর আদা নিয়েছি, তবে আদা পুরোটুকু দিব না, এখান থেকে অল্প পরিমাণে কেটে নিব। এখন সবকিছু ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। সবকিছু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিব যাতে বাটতে সুবিধা হয়। পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি, তবে আমি চাল পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন এর মধ্যে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এবং স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করতে হবে, তবে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেটারের ঘনত্বটা এরকম হতে হবে, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না।
এখানে আমি বেশ কয়েকটা চাল কুমড়ার পাতা নিয়েছি। দেখেন দেখতে কতটা ফ্রেশ লাগছে। আমি কয়েকদিন আগে মাটির চুলার একটা রান্নার ভিডিও দিয়েছিলাম। আমি তখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম। গ্রাম থেকে আসার সময় আমি পাতাগুলো নিয়ে এসেছি। এখন এগুলো ভালোভাবে বেছে নিব। আমি পাতাগুলো বেছে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নিব। আমি পাতাগুলো ধুয়ে ভালোভাবে পাতাগুলো ঝাঁকি দিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এখন বেটারের মধ্যে একটা পাতা দিয়ে দিলাম। পাতার সব পাশ উল্টিয়ে পাল্টিয়ে সব জায়গায় ঠিক মতো বেটারটা লাগিয়ে নিব। এইভাবে পাতার সাথে বেটার ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বড়াগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেল দিয়ে আরেকটু গরম করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন বড়াগুলো দিয়ে দিব। এখন বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন কতটা মচমচে করে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। আমি বাকিগুলো ভেজে নিব।
আপনারা যদি আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।